আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ দুটো প্রশ্ন ছিল। আপনি একবার বলেছিলেন যে ওই যে মৃত ব্যক্তি, যে বাবা মাকে মোহরানা আদায় করে নাই কিন্তু দুজনে মারা গিয়েছেন, আপনি বলেছেন যে এই মোহরানাটা আদায় করে দিতে হবে, নাহলে পরে উনি ঋণের দায়ে জর্জরিত হবেন। তো শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে যে 40 বছর আগে বাবা মার বিয়ে হয়েছিল এবং সে মোহরানা কি পরিমাণ ধার্য ছিল সেটা নির্ভরযোগ্য সূত্রে কোনোভাবেই জানতে পারি নাই, এবং তাইলে কিভাবে নির্ধারণ করে আদায় করবো, এটা হলো একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে ওয়ারিশের মধ্যে নানি জীবিত আছেন এবং মামা খালারা আছেন, এবং মামা খালাদের মধ্যে কেউ স্বাবলম্বী কেউ স্বাবলম্বী না। তো মোহরানাটা কিভাবে বন্টন করব সঠিকভাবে, নানিও জীবিত আছেন, এটা হলো।
প্রথম কথা, মোহরানা আপনার নয়, মোহরানা আপনার বাবার, তাই না?
জি।
পরের ঋণ পরিশোধ করা ফরজ নয়, এটা মনে রাখবেন। যদি আপনার বাবা সম্পর্কে নিশ্চিত থাকেন যে ঋণটা থেকে গেছে আর তাকে আমি এই আল্লাহর কাছে আসামির কাঠগড়ায় হাজির হওয়া থেকে বাঁচাবো, সেজন্য আপনি যদি এহসান করেন তো এটা আপনার পক্ষ থেকে এহসান হবে, সেটা করা উচিত। কিন্তু তারপরে পরিমাণটা জানা থাকলে অথবা আনুমানিক সেই সময় কত ছিল, কিন্তু সন্দেহের ভিত্তিতে আমার আব্বা দিয়েছে কি দেয়নি মোহরানা, অথবা বাকি আছে, আবার কতটা পরিমাণ জানা নেই, তাহলে আপনার উপরে এই দায়িত্ব নেই। যিনি এই দায়িত্ব কাঁধে নিয়েছিলেন তিনি বুঝে নেবেন ওর সাথে, অর্থাৎ স্ত্রীর সাথে। সাধারণত আমাদের সমাজে স্ত্রীরা মাফও করে দেয়, হয়তো মাফ করে দিয়েছে, তো আর ঝামেলাই নেই। এক কথায় যখন আপনার জানা থাকবে, বিশেষ করে যখন কারো দাবি আছে তখন অবশ্যই মুক্ত করতে হবে। সেখানে বলেছি যে পরিত্যক্ত ধন থেকে বন্টনের আগে সেটা আদায় করে দিত। ধরেন মা বেঁচে আছে, বাবা মারা গেছে, এখন মোহরানা বাকি আছে, আর আপনারা জমি জায়গা ভাগ করে নিচ্ছেন, টাকা পয়সা ভাগ করবেন না, আগে মোহরানা দেবেন, আর তারপরে যখন বলবে যে হ্যাঁ মোহর আমি পেয়ে গেছি, আমি মাফ করে দিলাম অথবা পেয়ে গেছি, তখন বাকিটা যেটা বাঁচবে সেটা ভাগ করবেন। জি।